আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের একটি বিস্ময়কর ঘটনা তুলে ধরব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ যখন মদিনায় আগমন করেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অবিবাহিতা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো উচ্চ মর্যাদার অধিকারী সাহাবাগণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্ত্রী হিসেবে পেতে আগ্রহী ছিলেন এবং তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিয়ের প্রস্তাব দেন। কিন্তু মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয়ী এবং নম্রতার সাথে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলেন। অন্যান্য সাহাবী ও মহিলারা হযরত আলীকে এই বিয়ের প্রস্তাবের ব্যাপারে পরামর্শ দিলেন। তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত আলী এবং ফাতেমার বিয়ের প্রস্তাব পেশ করলেন। মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কিছু আছে কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে মোহর আদায় করার মতো তেমন কিছু নাই। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সে লৌহ বর্ম দিয়ে মোহর আদায় করার পরামর্শ দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বর্মটা বাজারে বিক্রি করতে গেলেন। পথে দেখা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। বিস্তারিত ঘটনা শুনে তিনি কিনে নিলেন এবং দাম দিলেন এবং সেই বর্মটি পরে আলীকেই উপহার দিয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কন্যার মতামত জানতে চাইলে ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় মুখ ঘুরিয়ে হেসে ফেললেন। নারীদের এই নীরবতাকে সম্মতি হিসেবে গ্রহণ করা হয়। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীগণকে ডেকে আনার নির্দেশ দিলেন। উপস্থিত হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং আলীকে বললেন, আমার কন্যা ফাতমাকে তোমার সাথে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কবুল করলাম। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গমন করলেন এবং তাকে ডাকলেন। তিনি লজ্জায় পিতার নিকট থেকে মুখ ঘুরিয়ে নিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, ফাতমা, আমার বংশের প্রথম ব্যক্তির সাথে তোমার বিয়ে দিচ্ছি। বিয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সমস্ত আসবাবপত্র দিয়েছিলেন তা ছিল একটি নকশা করা খাট, একটি বিছানার চাদর, একটি খেজুরের ছাল ভর্তি চামড়ার বালিশ, দুইটি আটা পেশার চাক্কি বা জাতা এবং দুইটি জলের পাত্র দিয়েছিলেন। আর একটি চৌকো দেওয়ার কথাও এসেছে। বিয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বললেন। অল্প অর্থের বিনিময়ে পনির, খেজুর, রবের নান আর গোশত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখনকার দিনে এটি সর্বোত্তম খাবার।
ছিল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার বিয়ের রাতের জন্য একটি পোশাকের ব্যবস্থা করেন, কেননা হযরত ফাতেমার পরনের পোশাক তালি দেওয়া ছিল। এমন সময় একজন ভিক্ষুক দরজায় কড়া নাড়ে তার পরিধানের জন্য একখানা কাপড় চাইলেন। তখন হযরত ফাতেমা তার পরনে তালি দেওয়ার কাপড়টি দান করতে চাইলে তার মনে পড়ে গেল যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা ভালোবাসো তাকে দান না করা পর্যন্ত কখনোই কল্যাণ লাভ করতে পারবে না। আর এই জন্যই ফাতেমা বিয়ের নতুন পোশাক ভিক্ষুককে দান করে দিল। তাকে বিদায় দিতে এগিয়ে এলেন তার স্নেহময় পিতা। তিনি এসে দেখলেন যে মেয়ে কাঁদছে। তার মনে হলো হয়তো স্বামীর দারিদ্র্যের কথা ভেবে মেয়ে কাঁদছে। তাই তিনি তাকে সান্ত্বনা দিতে গেলেন এবং বললেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব হতে পারেন, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র এ পৃথিবীতে আর কেউ নেই। তার কথা শুনে ক্রন্দনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, আলীর দরিদ্রতার জন্য আমি কান্না করছি না, জীবনে এই প্রথম পিতার নৈকট্য ও ছত্রছায়া থেকে দূরে সরে যাচ্ছি, আর এমন দিনে মাও কাছে নেই, সে কারণে এই কান্না। এতদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো বাবার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে বাবার সেবা করেছেন, আর আজকে তিনি চলে যাচ্ছেন স্বামীর বাড়ি। সেই কষ্টে তার দুটো চোখ পানিতে ভেসে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কান্না থামিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, ফাতমা তোমার সৌভাগ্য এর কারণ হোক। আর ফাতমা কেউ বলেন যে সংসারের সব কাজ নিজ হাতেই করবে, সব সময় স্বামীর দিকে নজর দেবে এবং তার খেদমতে নিজেকে সঁপে দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাড়িতে ফাতমাকে নিয়ে বসবাস করতেন সেটি মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে বেশ কিছু দূরে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রতিদিনই তাকে দেখতে যেতেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, আমি তোমাকে কাছে নিয়ে যেতে চাই। তখন ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বাজান, হারিস বিন নোমানের বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার কন্যা, আমার বাড়িতে হারিস বিন নোমানকে বলতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি দান করেছেন। এই কথা শুনে ফাতমা চুপ হয়ে গেলেন। কিন্তু হারিস বিন নোমানের কাছে বিষয়টি কথা পৌঁছলে তিনি রসুলের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয়তমা কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আমার সকল বাড়ি আপনার নিকট হস্তান্তর করে দিলাম। অনুগ্রহ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। তিনি যে বাড়িতে ইচ্ছে সেই বাড়িতে বসবাস করতে পারেন। আমার জীবন এবং সম্পদ আপনার জন্য আল্লাহর কসম, যে জিনিস আমার নিকট থেকে নেবেন তা আমার কাছে থাকা চেয়ে আপনার কাছে থাকা বেশি পছন্দ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদের প্রাচুর্য দান করুন। তখন তারা হারিস বিন নোমানের একটি বাড়িতে থাকতে গেলেন। আর একদিন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ঘরে গিয়ে দেখলেন তিনি উনার উটের চামড়ার পোশাক পরে আছেন, তাতে আবার 13টি পট্টি লাগানো। তিনি এবং মুখে আল্লাহর কালাম উচ্চারণ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে বললেন, ফাতমা, সবরের মাধ্যমে দুনিয়ার কষ্ট শেষ করো এবং আখিরাতে স্থায়ী শান্তি পাবে।
অপেক্ষা করো, কারণ আল্লাহ তোমাকে নেক পুরস্কার দেবেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে কিছু খাবার চাইলেন। তখন ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 3 দিন চলছে, ঘরে যবের একটি দানাও নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ফাতমা, তুমি কেন আমাকে বলনি? তিনি জবাবে বললেন, হে আমার স্বামী, আব্বা বলেছিলেন যে কোনো কিছু চেয়ে আপনাকে লজ্জিত না করি। ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী গৃহে তার সব কাজ নিজেই হাতে করতেন, তার কোনো দাসী ছিল না। তাই একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতমা,
চাক্কি পিষতে পিষতে
তোমার হাত ফোসা পড়ে গেছে, আর ঘর ঝাড়া মোছা করতে করতে তোমার কাপড় ময়লা হয়ে গেছে, পানি আনতে আনতে কোমর ব্যথা হয়ে গেছে এবং উনুন চালাতে চালাতে তোমার চেহারা মলিন হয়ে গেছে। তোমার আব্বার নিকট আর এক দাসী এসেছে, তার নিকট একটি দাসী চেয়ে নিয়ে এসো। ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন, কিন্তু তিনি কিছুই বলতে পারলেন না। কিছুক্ষণ অবস্থান করার পর তিনি ফিরে গেলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বার নিকট দাসী চাওয়ার সাহস আমার হয়নি। এরপর স্বামী স্ত্রী উভয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে আবেদন জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদেরকে এখন কোনো দাসী দিতে পারছি না, কারণ আমি কিভাবে তাদের ভুলে যেতে পারি যারা নিজেদের বাড়িঘর আত্মীয় স্বজনদের ছেড়ে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য দারিদ্রতার এবং কষ্টের জীবন গ্রহণ করেছে। জবাব শুনে স্বামী স্ত্রী উভয়ে চুপচাপ ঘরে ফিরে এলেন। রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট গমন করলেন এবং কোমল স্বরে বললেন, তোমরা আমার কাছে যা চাইছো তার চেয়ে উত্তম কিছু আমি তোমাদেরকে বলে দেব। তারা দুজন একসঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দিন আমাদেরকে। তিনি বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম এই কথাগুলো শিখিয়ে গিয়েছে। নামাজের পরে তোমরা দুজন 10 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করবে। আর রাতে যখন বিছানায় ঘুমোতে যাবে তখন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার আর আল্লাহু আকবার 34 বার পাঠ করবে। এই আমল তোমাদের জন্য উত্তম খাদেম হিসেবে গণ্য হবে।